বুনিয়াদী সাংবাদিক প্রশিক্ষণ ৪০ পর্ব। প্রিয় শিক্ষার্থী, আজ উপস্থাপন করব সংবাদ সূচনার আরও বিষয় নিয়ে। যেমন, সূচনা হয় বক্তব্য বা মন্তব্য নির্ভর। বিশেষ ব্যক্তির মন্তব্য বা বক্তব্যকে নিয়ে এই সংবাদ সূচনার রচনা করা হয়। পাঠক বা জনসাধারণের দৃষ্টি আকর্ষণ করবে এমন বক্তব্য বাছাই করতে হবে। যেমন, আমাদের সংগ্রাম ভাত কাপড়ে। গতকাল পল্টনের জনসভায় মাওলানা ভাসানী একথা বলেই বক্তব্য শুরু করেন। জোরালো কোনো বক্তব্যের অনুকূলে বিতর্কিত বিবৃতি নির্ভর কোনো উক্তি বা মন্তব্য যা বিশেষ পরিস্থিতিতে সময়ের কথা বলে, অনুরূপ ক্ষেত্রে উদ্ধৃতিমূলক রচনা সূচনা তৈরি করা যেতে পারে। সংকটাপন্ন সময় গুরুত্বপূর্ণ বক্তব্যের সরাসরি উদ্ধৃতি সংবাদের গুরুত্ব বাড়িয়ে দেয়। যেমন, মেয়েটা খুন হয়ে ঘরে পড়ে রইল, মামলা হলো, আমি ১৬ বছর ধরে আদালতে আদালতে ঘুরলাম, জজকোর্ট হাইকোর্ট সাজা দিলেন, আজ জানলাম সর্বোচ্চ আদালতে তারা খালাস পেয়েছে, অর্থাৎ আসামিরা খালাস পেয়েছে। তাহলে মেয়েটাকে খুন করলো কে? কথোপকথন সংলাপের মাধ্যমে এই সংবাদ সূচনা লেখা হয় বলে একে কথোপকথন সংবাদ সূচনা বলে। যেমন, আপনি ও আপনার দল সব সময় কথার ফানুস উড়ান, অন্যদিকে আমরা রাজনীতি করি জনগণের জন্য, ফানুস আমরা চিনি না। যে সূচনায় কথোপকথনের ভঙ্গিতে একটি খবরের মূল বক্তব্য উপস্থাপিত হয় তাকে সংলাপ সূচনা বলে। সাধারণত নাটকীয়তা তৈরি করে সংবাদে বৈচিত্র্যে আনা। টাকাটো সংবাদের মূল বিষয়টি কাটা কাটা বাক্যে সংবাদ সূচনায় উপস্থাপনা কি বলা হয় স্ট্যাকাটো সংবাদ সূচনা। যেমন, বহু কণ্ঠে স্লোগান, অসংখ্য কণ্ঠের গুঞ্জরণ, একটু ধোঁয়া, বিদ্যুতের ঝনঝনানি, প্রচণ্ড বিস্ফোরণ, আহতদের আর্তনাদ, রক্তাক্ত দেহ, যেমনটি ঘটেছিল ২১শে আগস্ট আওয়ামী লীগের সভায়। আজ এ পর্যন্তই। আগামী সপ্তাহ থাকবে সংবাদ সূচনা নিয়ে আরও আলোচনা। ধন্যবাদ।